মজা আছিস বল, সারা এত এত মেলা দেখে বলছি,
তুই বিশ্বাস কর, আমি মেলা দেখতে যাইনি কোথাও, শুধুমাত্র আজ এসেছি মতো।
সারাই মেলা দেখে ঘুরছি, তোর আমি ভিডিও দেখছি আর তুমি বলছি কথা ঘুরি নাই।
তুই সত্যি বিশ্বাস কর, আমি এত করি একটা বিড়ি আমি চারের ভাগ করি। সকালে মুখ ধুয়ে ওখানে একটা আঙুলি নিহান্ডি, বাসন খাই একটা আঙুলি নিহান্ডি, দুপুরে একবার খাই নিহান্ডি, গোটা দিনে একটা বিড়ি বের করছি।
আর এই যে কেমন নতুন ড্রেস দেখতে পাচ্ছি, তুই নতুন ড্রেস পরে এসেছিস আর বলছি গরিব।
সত্যি করে একদম বিশ্বাস কর।
হ্যাঁ, আমার যে বন্ধুগণ আছে তুমি তাহলে টুকটাক বলে দে। হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমাদের জটন খুঁড়া কি নিল বলে দিবে।
কি আর লিলি দাদা, একটা গেঞ্জি আর একটা আন্ডার প্যান্ট।
তো ওইটাই তো দুর্গা পূজা হয়ে গেল।
না না, এই যে ঝাঁটা ফাটা ড্রেস নিয়েছে,
ও মানে ড্রেস, তো তুমি ড্রেস নতুন পালে তাও কিছু বলবে না?
একদম হলো অনেক অনেক ধন্যবাদ জানাই তাকে।
আরে ওটা ধন্যবাদ বলো না, ধন্যবাদ বলো।
আর তুই বুঝেছিস না, আমি বুঝেছি, আর বন্ধু বান্ধব বুঝেছে তাকে কাছে।
দাদার নাম কি হয়েছে জানিস? সত্যনারায়ণ।
আরে সত্যি আমি এতদিন শুধু নামে শুনেছি, কে পূজা করছো
কি পূজা করছে বল না?
সত্যনারায়ণ, আজ দেখা হয়ে গেল। এই তো দাদা সত্যনারায়ণ।
তো দাদা কি করে বল না?
বন্ধুগণ বলে দিছি,
হ্যাঁ বল,
এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সত্যনারায়ণ দাদার চাটের দোকান। বলছে সোম থেকে শনি রবি রোজই বসে হাট, আর আমাদের সত্যনারায়ণ দাদা একে এখানে চাট। বন্ধুগণ যদি খাওয়া খাওয়া মন করে, মনে কি এখানে আলে খাওয়া খাওয়া মন করে। সত্যনারায়ণ ভাই এত সুন্দর চাট আর ফুচকা করে, আহা কাবলি চাটটা শুনে তো জিভে জল চলে আসে, না খাইয়ে যেতে পারে নাই। তা ঘটনা হচ্ছে, যদি তোমরা আসো,
কথা বল, অ্যাড্রেস
আরে ওকে যখন মতো আসে কালী পূজা করে পেট পূজা করতে হয়, তখন চলে এসো সোজা
কথা।
সত্যনারায়ণ দর চাটের দোকানে।
তো যা হোক পূজাটা হইলো।
হ্যাঁ পূজাটা হলো, যা ভিড় ছিল, ঠেলা কুচো ঠেলা কুচো, কোনো রকম তো পূজা হয়ে গেল। এই যে পূজা হয়ে গেল, গলা শুকছে, এখানে ঠান্ডা কিছু হলে হতো না।
হ্যাঁ ঠান্ডা তো হলে হতো। তো তুই ঠান্ডা কি খাবি? কোল্ড ড্রিঙ্কস খাবি না ঠান্ডা জল খাবি?
না না, আমার কিন্তু আইসক্রিম খেতে মন করছিল।
ও আইসক্রিম খেতে মন করছিল। তো এই যে দাদা আইসক্রিম বিকে রে।
ও ঠিক ঠিক, আমার আইসক্রিম দিতে।
তাহলে চল দাদা দোকানের দিকে যাওয়া যাক নাকি?
একদম দাদার ঠেলা আছে, চলো তাহলে ওইদিকে যাওয়া যাক। মানে দাদা তো আমাদের সঙ্গে ছিল, কিন্তু ওর ঠেলাটা একটু আগে আছে। সামনে যে বড় গাছটা আছে, বড় গাছটার পাশাপাশি থাকে, চিন্তা নাই, দেখতে পাবেন। আইসক্রিম টোটো গাড়ির মধ্যে থাকে, কোনো অসুবিধা।
আর একটা ভালো খবর আছে।
কীরকম?
ভালো খবরটা হচ্ছে কি যে দাদা কোনো যদি বিহা ঘর থাকে, কোনো অন্নপ্রাশন থাকে, কোনো ভুজানো মানে ওই সে হইলো, কোনো অসুবিধা নাই, প্রত্যেকটাই অ্যাটেন্ড করে।
আচ্ছা তাহলে বন্ধুরা, এই পার্শ্ববর্তী যেমন চলে হলো, এদিকে মতড় হলো, পাশাপাশি যে গ্রামগুলো, কারো যদি আইসক্রিমের প্রয়োজন হয় চলে আসুন আমাদের গরান্দার কাছে। আর দ্বিতীয়, ওনার ফোন নম্বরটা নিয়ে আমরা দিয়ে দিব স্ক্রিনে, ওনারা যোগাযোগ করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই, সস্তার মধ্যে কাজ হয়। আইসক্রিম খাওয়ার মন হয়েছে, সাইকেল না ডরাই। এই যে প্রথমত আইসক্রিম দিচ্ছে, নাম হচ্ছে রঞ্জিত গরাই। যেমন নিয়ে পাঁচের লাভ, দশের লাভ, চকোবার লাভ, কুলফি লাভ, কোনো অসুবিধা নাই, দাদা সবাই দিয়ে। না জলদির মধ্যে বড় লোক হতে চান মানে তাড়াতাড়ি, এই যে দেখুন টাকা এখানে দিচ্ছেন, লটারি নিয়ে যেতে পারেন, শিগগিরই বড় লোক হয়ে যাবে। ফার্স্ট প্রাইজ বলেই কোটিপতি, ছ টাকা এক কোটি, একদম তাড়াতাড়ি চলে আসুন।
হ্যাঁ মারে তুই দোকানদানি ছাড়ে এইখানে?
আর কি বলবি, আমার বউ করেছে গয়না, বলছে চাই আমার ভালো ভালো গয়না। তো সে কি বলবি, দুর্গা পূজা তো সে চলছে, দমা খরচা হয়ে গেল আমার, পকেটে পয়সাও নাই। তাই যারা বন্ধু বান্ধব মনে করছো যে গয়না লিব, কোনো অসুবিধা নাই, দাদার কাছে চলে আসো। চল্লিশ টাকায় খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে, নাকের নিয়ে, কানের নিয়ে, সিথি নিয়ে, কোনো অসুবিধা নাই। নাকি বড় ভাই দেখতে পাচ্ছি না দাদাকে, কোথায় আর হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম।